সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের পলিটিক্স নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেটা হয়তো বা অনেকে বলছেন না, তবে আমি বিভিন্ন সোসাইটিতে এই আলোচনা দেখছি, শুনছি। আমার অনেক বন্ধুদের মধ্যে যারা জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তাদের মতো কেউ কেউ জামাত ইসলামীতে চলে এসেছেন এবং কাউকে কাউকে দেখেছি জামাত ইসলামী চলে আসেন নাই, কিন্তু বিএনপিকে তারা ঘৃণা করে প্রত্যাখ্যান করছেন, অথচ তারা নিবেদিত নিবেদিত প্রাণ কর্মী, বিএনপির জন্য নিজেদেরকে নিজেদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমি অনেককে দেখেছি তারা বিএনপির দুঃসময়ে দুঃসময়ে রাজপথে লড়াকু অবস্থানে ছিলেন বিএনপির পক্ষে, অথচ আজকে তারা বিএনপিকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছেন বিএনপির কার্যকলাপের কারণে। তো আমি যেটা বলতে চাই যে বিএনপির মধ্যে যারা ডানপন্থী ব্যক্তি ছিলেন তারা বিএনপি থেকে সাইড হয়ে যেতে বাধ্য হয়েছেন। অনেককে ভারতের এজেন্ট সরকার, আওয়ামী লীগ অবৈধ সরকার তাদেরকে খুব কৌশলে মেরে ফেলেছে, স্লো পয়জনিং করে বিভিন্ন মাধ্যমে। শুধু বিএনপির ডানপন্থী না, আওয়ামী লীগের মধ্যে যারা ডানপন্থী ছিল, যারা সত্য ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করেছে, তাদেরকেও আওয়ামী লীগ বাঁচতে দেয়নি, তাদেরকে ভারতের ইশারায় তাদেরকেও শেষ করে দিয়েছে। যাদের মতো ন্যূনতম নীতি নৈতিকতা ছিল যে আওয়ামী লীগ যে কাজগুলো করছে এটা অন্যায়। আমি এখন চট্টগ্রামের রাজনীতি নিয়ে সামান্য কথা বলবো, যদিও চট্টগ্রামের রাজনীতির উপর আমরা আলাদা কোনো গবেষণা করা নেই। খুব ছোটবেলা চট্টগ্রামে আমি বেড়ে উঠেছি শহরে, সেই সময় রাজনীতির কিছু বুঝতাম না। তো আমরা চট্টগ্রামের একজন ব্যক্তিকে বিএনপির উচ্চ পর্যায়ের নেতা হিসেবে দেখি, সবসময় মিডিয়াতে দেখি, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমির খসরু মাহমুদ চৌধুরীর বাবা একজন লিস্টেড রাজাকার ছিলেন পাকিস্তানের। একথা আমি নিজে ইচ্ছাকৃতভাবে গালির মতো বলিনি। উনিশশো একাত্তর সালের পরে যে লিস্ট করা হয়েছিল রাজাকারের, সেখানে তার বাবার নামও ছিল। লিস্টেড রাজাকারের সন্তান। তার বাবা উনিশশো চুয়ান্ন সালে সরকারের সম্ভবত মন্ত্রীও ছিলেন, তিনি এমপি ছিলেন তার বাবা। তিনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রতিষ্ঠাতা, ফাউন্ডার। তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন তার বাবা। আমির খসরু মাহমুদ চৌধুরীদের অরিজিন, তাদের বাড়ি হচ্ছে ভারতের উত্তরপ্রদেশ। তারা তার বাবার আমল থেকে চট্টগ্রামে এসে বসবাস শুরু করেছে। আমির খসরু মাহমুদ চৌধুরী দুই হাজার এক থেকে পাঁচ ছয় বিএনপি জোট, জামাত জোট সরকারের সময় তিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন, কমার্স মিনিস্টার ছিলেন। তিনি একটা এলিট পরিবারের সন্তান, কিন্তু আমরা তার রাজনৈতিক কার্যকলাপ নিয়ে রাজনৈতিক যে কার্যকলাপ দেখেছি তা অত্যন্ত নিন্দিত। তিনি ভারতের কাছে নতজানু। আমরা দেখেছি যে ভারতের একটা বিজেপি একটা সন্ত্রাসী সংগঠন, এটাকে আমি কখনোই পলিটিক্যাল পার্টি বলতে পারি না, যেরকমটি আমি আওয়ামী লীগকে পলিটিক্যাল পার্টি বলতে পারি না। সে বিজেপি পার্টির সেকেন্ড পার্সন, সাধারণ সম্পাদক অমিত শাহ নামের একজন সন্ত্রাস, তার সাথে তাই গিয়ে দেখা করেছে। দেখা করার সময় সে যেরকম আমরা রুকু দিই নামাজ পড়ার সময়, সে সময় নতজানু হয়ে রুকু দেওয়ার মতন করে তার কাছে কুর্নিশ করেছে, হাত সম্মান দেখিয়েছে অমিত শাহর মতন ব্যক্তির সামনে। অথচ আমির খসরু মাহমুদ চৌধুরী ব্যক্তিগতভাবে একাডেমিক উচ্চশিক্ষিত, তিনি একজন ডিপ্লোম্যাটিক ব্যক্তি, কূটনীতিক, সাবেক একজন ফুল মিনিস্টার, তিনি একজন অভিজাত পরিবারের সন্তান, তার বাবা এমপি মন্ত্রী ছিলেন, একজন বড় ব্যবসায়ী ছিলেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন, তার মাও শিক্ষিত, অত্যন্ত এলিট পরিবারের একজন ব্যক্তি এবং বড় একটা রাজনৈতিক দলের তিনি স্থায়ী কমিটির সদস্য। তিনি অমিত শাহের কাছে গিয়ে রুকু করার মতন করে নত জানু হয়ে কথা বলেছে। আমরা এই দৃশ্য, এই ভিডিও দৃশ্য, আমরা এই ছবি দেখেছি। আমরা প্রায়ই দেখি যে ভারতের সুরে কথা বলে এই আমির খসরু মাহমুদ চৌধুরী, ভারত যা বলে সে সেটা বলে। তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতন একজন ব্যক্তি তিনি ভারতের কাছে বিক্রি হয়ে গেছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী ব্যক্তিগতভাবে বড় একটা ব্যবসায়ী, বড় একজন ব্যবসায়ী, তার মালিকানায় ফাইভ স্টার হোটেলও ছিল, যার বনানীর একটা হোটেল আছে, এখন নামটা নাই বলি। তার ইন্স্যুরেন্স ব্যবসা আছে, অন্যান্য বিভিন্ন ব্যবসা আছে। তো খুব ঝানু রাজনীতিবিদ, ঝানু ব্যবসায়ী, ঝানু কূটনীতিক, অনেক কিছুই তিনি, কিন্তু তিনি ভারতের কাছে নতজানু। আমরা দেখছি যে বিএনপি ডানপন্থী ব্যক্তিদেরকে, রাজনীতিবিদদেরকে রেখে আমির খসরু মাহমুদকে হাইলাইট করা হচ্ছে, তাকে সামনে দেখা যাচ্ছে। এখন আমি কথা বলবো যে মীর নাসির উদ্দিন সম্পর্কে। চট্টগ্রামের কৃতি সন্তান বলা হয় মীর নাসির আহমদকে, নাসির উদ্দিন আহমদ কৃতি সন্তান কৃতি সন্তান আওয়ামী লীগ, বিএনপি সকলকেই বলা হয়, রাজনৈতিক ময়দানে মঞ্চে বলা হয়। আমির খসরু মাহমুদ চৌধুরীও কৃতি সন্তান, তবে সে সে ধরনের কৃতি সন্তান মীর নাসির উদ্দিন আহমদকে বলা হয়। মীর নাসির উদ্দিন আহমদ আপনারা জানেন বেসরকারি বেসামরিক বিমান প্রতিমন্ত্রী ছিলেন, তিনি চট্টগ্রামের মেয়র ছিলেন, এখন বিএনপির ভাইস চেয়ারম্যান তিনি। তিনি একজন সজ্জন প্রকৃতির রাজনীতিবিদ, পলিটিশিয়ান, একজন আইনজ্ঞ, আইন আইন আইনের উপর লেখাপড়া করা জানা, আইনের উপর লেখাপড়া করা ব্যক্তি। তিনি ব্যক্তিগতভাবে একজন ডিপ্লোম্যাটিক। তো আমার জানা মতে তিনি একজন ডানপন্থী ব্যক্তি এবং তার মতো নীতি নৈতিকতা আছে। আমরা তাকে এখন মিডিয়াতে দেখি না, বিএনপির বড় বড় প্রোগ্রামগুলোতে দেখি না। যতটুকু আমরা জানতে পেরেছি যে আমির খসরু মাহমুদ চৌধুরীর কে আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে হয়তোবা তার দ্বন্দ্ব রয়েছে মীর নাসির আহমদের সাথে, একে অপরের প্রতিদ্বন্দ্বী। আর বিএনপি এখন চলে গেছে বাম ব্লকে, বামদের নিয়ন্ত্রিত, ইন্ডিয়ার নিয়ন্ত্রিত। তো বাম নিয়ন্ত্রিত বিএনপি, ইন্ডিয়ান ব্লকের বিএনপি এখন চাচ্ছে আমির খসরুকে, যে ইন্ডিয়া যাকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। মীর নাসির আহমদকে আমরা দেখি না। তো এভাবে আমরা অনেক ডানদেরকে দেখেছি যাদেরকে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী তাকে মেরে ফেলা হয়েছে, ইন্ডিয়ান সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ তাকে মেরে ফেলেছে। আমরা নাসিরুদ্দিন নাসিরুদ্দিন আহমদ পিন্টুর কথা জানি, সাবেক এমপি ঢাকার ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, তাকে জেলে স্লো পয়জনিং করে মেরে ফেলেছে শেখ হাসিনা। আমরা ব্যারিস্টার মওদুদ আহমদের কথা জানি, তিনি একজন ডানপন্থী ব্যক্তি ছিলেন, উচ্চ পর্যায়ের একজন পলিটিশিয়ান ছিলেন, তাকেও হসপিটালে স্লো পয়জনিং করে মেরে ফেলেছে বলে কথা উঠেছে। তার স্ত্রী হাসনা মওদুদের সামনে আলোচনা এসেছিল। আমরা আওয়ামী লীগের মধ্যে কিছু প্রতিবাদী লোক দেখেছি যারা ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করেছেন। আনিসুল হক মেয়র, অবৈধভাবে মেয়র যাকে বানানো হয়েছিল, বিজিএমের সাবেক সভাপতি আনিসুল হক, তাকেও লন্ডনে চিকিৎসারত অবস্থায় তাকে স্লো পয়জনিং করে শেখ হাসিনা মেরেছে বলে আলোচনা আছে। আমরা মোহাম্মদ হানিফের কথা জানি, ঢাকার সিটির প্রথম মেয়র, আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের একজন নেতা ছিলেন, তিনিও হকের পক্ষে কথা বলেছেন, ন্যায়ের পক্ষে কথা বলতেন, তাকেও বাঁচতে দেওয়া হয়নি। তো আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগ বিএনপিতে যারা একটু হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলতো তাদেরকে বিভিন্নভাবে শেষ করে দেওয়া হয়েছে এবং এখন যারা জীবিত আছে তাদেরকে হাইট সাইডে রাখা হয়েছে, তাদেরকে আমরা দেখছি না। অনেকেই বলেন লুৎফুজ্জামান বাবর একজন ডানপন্থী, তাকেও ভালো বিএনপি ভালো স্পেস দিচ্ছে না। আবার সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী ইয়াং রাজনীতিবিদ, তাকেও আমরা খুব বেশি সামনে দেখছি না বিএনপি। জানি না আগামীতে বিএনপি আসলে কি করতে চায়, তারা আসলে ডান ব্লককে সাথে নিয়ে কাজ করতে চায় না ইন্ডিয়ানপন্থী বামদেরকে নিয়ে এগোতে চায়। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম।